নমস্কার, আমি সুচিস্মিতা। আমার বাংলাদেশের পটভূমিকায় ভূতের গল্পের দ্বিতীয় গল্পটি বলবো আজ। বাংলাদেশের প্রাকৃতিক পরিচয় হলো এই দেশ খাল, বিল, জলাভূমি আর নদী নালার দেশ। আজকের গল্পটি এমনই এক খালে বিলে ঘেরা গ্রামের গল্প বলবো। বলবো সেই গ্রামের মানুষজনের অলৌকিক বিশ্বাসের গল্প, এবং সেই গল্প কিভাবে সত্যি হয়ে এলো এক আধুনিক মনস্ক অবিশ্বাসী যুবকের কাছে। পূব বাংলার গাঙ্গেয় বদ্বীপের মাঝে ছবির মতো সুন্দর এই গ্রামটি, নাম কাজলা। চারদিকে সবুজ ফসলের ক্ষেত, মাঝখান দিয়ে এঁকে বেঁকে গেছে সরু কাঁচা রাস্তা, আর গ্রামের শেষ প্রান্তে বিশাল এক বিল, যাকে সবাই শ্যাওলার বিল নামে চেনে। শ্যাওলার বিল নাম হওয়ার কারণ বিলের বেশিরভাগ অংশই কালচে সবুজ শ্যাওলায় ঢাকা আছে, শ্যাওলার নিচে জল। কাজলা গ্রামের মানুষজন এই বিলকে সম্মান করে চলত, কারণ এর জল তাদের ক্ষেতকে বাঁচিয়ে রাখত, মাছ দিত, কিন্তু একই সাথে বিলের প্রতি তাদের মনে ছিল এক চাপা ভয়। বিশেষ করে অমাবস্যার রাতে বিলের ধারে কেউ ঘেঁষত না, কারণ প্রচলিত বিশ্বাস ছিল নিশুতি রাতে বিলের বুক থেকে নাকি এক অশরীরী আত্মা উঠে আসে। গ্রামের বুড়ো বুড়িরা বলতো ওটা নাকি এক জিন পরী, যে তার হারানো ভালোবাসা খুঁজে ফেরে। তবে সে জিন পরী দেখতে সুন্দর হলেও তার সান্নিধ্য নাকি মানুষকে টেনে নিয়ে যেত বিলের অতল গভীরে। তার কবলে পড়লে কেউ নাকি বাঁচে না। গ্রামের যুবক শামীম ছিল খুব বেপরোয়া আর সাহসী। ২১ বছরের যুবক, এসব গল্পে কান দিত না। তার কাছে সবই ছিল বুড়োদের মুখে শোনা গাঁজাখুরি গল্প। শামীম ছিল পেশায় মৎস্যজীবী। বর্ষাকালে যখন বিল পানিতে ভরে যেত তখন মাছ ধরতে বের হওয়া তার দৈনন্দিন কাজ ছিল। সে বিশ্বাস করত সাহস আর বুদ্ধি থাকলে কোনো বিপদই তাকে ছুঁতে পারবে না। সেবার শ্রাবণ মাসের ঘোর অমাবস্যা, আকাশ কালো মেঘে ঢাকা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে সারাদিন। গ্রামের সবাই যে যার ঘরে। এমন বৃষ্টিতে দিনের বেলায় ঘরের বাইরে যেতে ইচ্ছে হয় না, আর তাও রাতের বেলা। সবাই যে যার ঘরে দৌড় দিয়ে বসেছিল। শামীমের মাথায় তখন মাছ ধরার ভূত চাপল। যারা মাছ মারা বা জেলে তারা জানে গনে বেগুনে মাছ ধরায় হ্রাস বৃদ্ধি হয়। অমাবস্যার রাত এমনই রাত, মাছ উঠে আসে জলের তলা থেকে। এমন রাতে সে যদি জাল দিয়ে মাছ ধরতে যায় তাহলে ভালো মাছ পাবে।
শামীমের মা শুয়েছিল। ওকে ঘর থেকে বেরোতে দেখে মা বলল, কোথায় যাস এই রাতে? কোথায় আবার, বিকেলে দেখেছি পুলের মাথায় জল, কত লোকের পুকুর ভেসে যাচ্ছে, দুখেপ জাল ফেলে আসি, দেখি কিছু পাওয়া যায় কিনা, শামীম বলল। মা বলল, শ্যাওলা বিলে যাবি না তো? শামীম হেসে জবাব দিল, আরে না না। মা তবু বাধা দিল, শামীম যাস না বাপ, কি দরকার এই রাতে এক বেরোনোর? আজ অমাবস্যা, বিলের জিনপরীরা এই রাতে উঠে আসে। শামীম মায়ের কথায় কান দিলই না, বলল, আহ মা তুমিও না, জিনপরীরা আমার কি করবে? আমি তো শুধু মাছ ধরতে যাচ্ছি, তাও খালপুলের ওপর, তুমি ঘুমো। বলতে বলতে ঘর থেকে বড় খ্যাপলা জালটা নিয়ে বেরিয়ে এলো শামীম। ঘরের পিছনে বাঁধা ছিল ডিঙি নৌকা, উঠে পড়ল তার উপর। তারপর রওনা দিল খালপুলের উদ্দেশ্যে। কিন্তু এমন কপাল, মাছের দেখা নেই। এই বৃষ্টির রাতে এত উদ্যোগ করে বেরিয়ে কিনা খালি হাতে ফিরে যাওয়া, কেমন একটা রোগ চেপে বসলো তার মাথায়। তার মনে পড়ল শ্যাওলার বিলের কথা। মনে পড়তেই শ্যাওলার বিল যেন ডাকতে থাকলো তাকে। যখন বিলে পৌঁছালো তখন রাত গভীর। আকাশে চাঁদ নেই, তারা নেই, শুধু বিদ্যুতের ক্ষণিকের ঝলকানিতে বিলের বিশালতা ধরা পড়ছে। চারদিকে এক গা ছমছমে নীরবতা, শুধু ব্যাঙের একটানা ডাক আর ঝিঁঝি পোকার শব্দ। শামীম তার নৌকা নিয়ে বিলের গভীরে প্রবেশ করল, জাল ফেলল আর কিছুক্ষণ পরে অনুভব করল জালে প্রচুর মাছ পড়েছে। তার মন খুশিতে ভরে উঠল, আজ একটা বড় সড় চালান হবে, ভাগ্যিস সাহস করে এসেছিল। হঠাৎ করেই বিলের মাঝখান থেকে একটা মিষ্টি সুর ভেসে এলো তার কানে, যেন কেউ উদাস সুরে গান গাইছে, কিন্তু শব্দগুলো স্পষ্ট নয়, শুধু সুরের মূর্ছনা। শামীম প্রথমে ভেবেছিল হাওয়ার শব্দ, কিন্তু সুরটা ক্রমশ স্পষ্ট হচ্ছে আর তার সাথে মিশে যাচ্ছে এক করুণ আরতি। সে ভালো করে কান পেতে শুনল, সুরটা যেন তাকেই ডাকছে। তার মনের গভীরে এক অদ্ভুত টান অনুভব করল সে। তাও নৌকো আপনা আপনি সেই সুরের উৎস লক্ষ্য করে যেন এগোতে লাগলো। কিছুক্ষণ পর সে দেখতে পেল বিলের মাঝখানে যেখানে শ্যাওলা নেই বললেই চলে, সেখানে জলের ওপর এক আবছা প্রতিচ্ছবি। বিদ্যুতের ক্ষণিক চমকে শামীম দেখল এক নারী, সাদা শাড়িতে আবৃত, তার লম্বা কালো চুল ঢেউ খেলানো জলের ওপর ছড়িয়ে আছে। তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে তার শরীরের চারপাশে এক অদ্ভুত নীলচে আভা। সে একটানা সুর করে গাইছিল আর জলের মধ্যে আলতো করে হাত নাড়াচ্ছিল।
শামীমের সমস্ত ভয় কেটে গেল। সে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইল সেই দৃশ্যের দিকে। তার মনে হলো এমন রূপ সে জীবনে দেখেনি। সে তার নৌকো আরো কাছে নিয়ে গেল। নারীর গানের সুর আরো স্পষ্ট হলো। এবার শামীম বুঝল তার গানের কথা। সে বলছে, এসো পথিক, আমার কাছে এসো, তোমার অপেক্ষায় আমি যুগ যুগ ধরে। শামীমের মনে হলো এই সুরের মধ্যে এমন কিছু আছে যা তাকে বশ করে ফেলছে। সে নৌকো থেকে নেমে জলের দিকে হাত বাড়াতে চাইল। তার শরীর অবশ হয়ে আসছিল এক অচেনা শক্তির টানে। সে জলের দিকে ঝুঁকছিল। ঠিক সেই মুহূর্তে শামীমের হাতে বাঁধা এক কালো সুতোর মাদুলি জ্বলে উঠল। তার ঠাকুরমা তাকে ছোটবেলায় দিয়েছিলেন, বলেছিলেন বিপদের সময় নাকি এই মাদুলি তাকে রক্ষা করবে। মাদুলির ছোঁয়ায় শামীমের সম্বিত ফিরল। তার চোখের সামনে থেকে ঘোর কাটতে শুরু করলো। সে দেখল সেই নারী প্রতিচ্ছবি আর রূপসী নেই। তার চোখের কোটরে গভীর শূন্যতা, মুখটা বিভৎস দেখাচ্ছে, আর তার হাতের নখগুলো অস্বাভাবিক লম্বা। তার মিষ্টি সুরটা এখন এক কর্কশ আর্তনাদে পরিণত হয়েছে। শামীম আতঙ্কিত হয়ে পড়ল। সে বুঝল এ কোনো জলপরী নয়, এ বিলের সেই অশরীরী আত্মা যা মানুষকে মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। তার শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু তার ভেতরের সাহস তাকে জাগিয়ে তুলল। সে দ্রুত তার বৈঠা তুলে নিয়ে নৌকো পিছনের দিকে সরাতে শুরু করলো। আত্মাটা যাতে গর্জন করে উঠল। আত্মাটা রেগে গেছে। বিলের জল হঠাৎ করে উত্তাল হয়ে উঠল, যেন হাজারো মাছ একসাথে লাফিয়ে উঠল। শামীমের নৌকা দুলতে শুরু করলো। আত্মাটা দ্রুত তার দিকে এগিয়ে আসতে লাগলো। তার বিভৎস মুখ থেকে বের হচ্ছে বিকট এক হাসি। শামীম প্রাণপণে বৈঠা চালালো। সে দেখলো বিলের শ্যাওলাগুলো যেন জীবন্ত হয়ে তাকে ধরার চেষ্টা করছে। শামীম এক মুহূর্ত দেরি না করে তার নৌকার মধ্যে রাখা মাছের ঝুড়িটা বিলের দিকে ছুড়ে দিল। আত্মাটি যেন মাছের প্রতি আকৃষ্ট হলো। কিছুক্ষণের জন্য তার গতি কমল। সেই সুযোগে শামীম পাগলের মতো বৈঠা চালিয়ে বিলের পাড়ের দিকে এগোলো। শুনতে পেল বহুদিন আগে মরে যাওয়া ঠাকুমার গলা, পালারে দাদা পালা, ও রাক্ষসী। পেছনে সে শুনতে পাচ্ছিল সেই আত্মার ক্রুদ্ধ গর্জন আর জলের মধ্যে কিছু পড়ার বিকট শব্দ। সর্বশক্তি দিয়ে বৈঠা টেনে কোনো রকমে শামীম বিলের পাড়ে এসে পৌঁছালো। নৌকা থেকে লাফ দিয়ে উঠে পড়ল পাড়ে। তার শরীর কাঁপছিল, কপালে ঘামের ফোঁটা। সে এক দৌড়ে গ্রামের দিকে ছুটল, পেছনে আর ফিরে তাকানোর সাহস পেল না। পরদিন সকালে শামীম জ্বরে পড়ল। কয়েকদিন বিছানায় পড়েছিল সে। গ্রামের মানুষজন এসে তার কাছে জানতে চাইল কি হয়েছিল।
শামীম সব খুলে বলল। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইল না, কিন্তু যখন শামীম তার মাদুলির জ্বলন্ত চিহ্ন দেখালো এবং বিলের ধারে মাছের ঝুড়িটা সম্পূর্ণ খালি অবস্থায় পাওয়া গেল, তখন সবাই বিশ্বাস করল। সেই দিন থেকে কাজলা গ্রামের মানুষজন শামীমের সাহসের গল্প বলতে শুরু করলো, আর শ্যাওলার বিলের প্রতি তাদের ভয় আরও বেড়ে গেল। শামীমও আর কখনো অমাবস্যার রাতে মাছ ধরতে বিলে যায়নি। সে বুঝেছিল জগতের কিছু রহস্য মানুষের জ্ঞানের বাইরে, তারা রহস্য হয়েই থাক, তাদের ঘেঁটে লাভ নেই। বেশ কিছু বছর কেটেছে, এখনো কাজলা গ্রামের কেউ কখনো রাতের শ্যাওলা বিলে মাছ ধরতে যায় না। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট করে জানান আর শেয়ার করতে ভুলবেন না। আর সেই সঙ্গে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।